দশই মোহারম আমাদের রোজা রাখা রোজা রাখলে কি হবে বলে এই দশই মুহারম যদি কোনো ব্যক্তি রোজা রাখে আল্লাহ পাক তার পিছনের এক বছরের করে কি মাফ করবেন সগিরা গুনা মাফ করবেন তবে এই দিন যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে তহবা করে আল্লাহর কাছে যদি পশ্চিম পথে বসে ক্যাবলার দিকে বসে আল্লাহর জন্য নামাজ আদায় করে রাত্রেবেলা নফল নামাজ আদায় করে ক্যাবলামুখী হয়ে আস্তাক ফির্লাহ আস্তাক ফিরুল্লাহ করে তবা করে রব্বুল রবী বলেন তার পিছনের কবিরা গুনাকে আল্লাহ মাফ করে তাহলে দিনটা কবে দশই মহারম আশুরার দিন এই দিনে আল্লাপাক রব্বুল আলামিন পিছনের রোজাদার ব্যক্তিদের যে একটা রোজা রাখবে দুইটা রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল তার পিছনের এক বছরের সগিরা গুনাকে মাফ করবে মুসলমান ভাইরা রে আমার আমরা মনে করি সগিরা গুনার কবিরা গুনা হয়তো আলাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সগীরা গুনাহও একটা গুনা কবিরা গুনাহও একটা গুনাহ আপনারাই বলেন জাতি বাচ্চা যদি কোন মানুষকে কামড় দেয় মানুষকে মরে নাকি মরে না আবার বড় জাতি কামড় দিলে কি মানুষ মরে নি বলে মরে ছোট জাতি কামড় দিলে জাতি সাবেরও আছে বড় জাতি সাবেরও আছে পাক রব্বুল আলামিন জানেন একটা মানুষ যখন গুনাহ করে তার গুনাহের মধ্যে কবিরা গুনার থেকে সগিরা গুনাহ বেশি করে কি গুনাহ বেশি করে সগিরা গুনাহ মানুষ বেশি করে এজন্য সগিরা গুনা পাক রব্বুল আলামিন বান্দাদের হাতে ছেড়ে দিলেন অর্থাৎ যখন মানুষ একটা গুনাহ করে সাথে সাথে যদি আল্লাহর কাছে ক্ষমা চায় বা ভালো একটা কাজ করে পাক রব্বুল আলামিন ওই ভালো কাজের বদৌলতে সকিরা গুনাকে আল্লাহ মাফ করে দেয় আল্লাবাক রবুল্লা আলমরা গুনাকে মাফ করা যায় এজন্য ভাই আমাদের কাছে মনে হয় মসজিদে আসলে হুজুর যদি কথা বেশি বলে এ জন্য আমি রাগান্বিত হয়ে যাই আমার কাছে ভালো লাগে না কিরে হুজুর এত সময় আলোচনা করে কারণটা কি অধ যুবক ভাই তুমি আর আমি না তুমি আর আমি যদি বাজারে যাই ঘুণ্টা পার ঘুণ্টা কেটে যায় মনে হয় না যে ঘুন্টা পার হইল খেলার মাঝে যখন খেলা দেখতে যাই তখন খেলার সময় ঘন্টা মিনিট আমার চোখে বাঁধে না কারণ ও সময় তো আমার কাজে আমি এসেছি আরে ওর থেকে তো আমার কাছে এটা বড়ো কাজ আমি যদি একটা হাদিস সম্পর্কে মাসলা সম্পর্কে জানতে পারি বা যেই কথাগুলি শুনি এর বদলা তো আমার কাছে নেকামল আসতেছে কি আসতেছে নেকা আমল আমার কাছে ভালো লাগে না কারণ শয়তানে চায় আমার বান্দা যেন নেকা আমল কম করতে পারে শয়তানে পিছন দিকে খুঁচায় আর যুবক ভাইরা পাগল হয়ে যায় হুজুর এত কথা বলে কেন এজন্য আমাদের কাজ হচ্ছে আমরা বিরুদ্ধ হয়ে গেছি যুবক ভাই আমরা যুবক আর আমরা বিরুদ্ধ যারা হয়ে গেছি আমাদের সময় অতি নিকটে কে কখন মৃত্যুর জন্য পাড়ি জমাইতে হয় আমি আপনি কেউ জানি না তবে একটা ঘটনা কথা হল একজন মানুষ একজন মানুষ এক এমপির বাড়ি কাজ করে কি করে কাজ করে এমপির বাড়ির কাজ হচ্ছে ওই ব্যক্তির ফুলের বাগান আছে ফুলের বাগান থেকে ফুল গাছে পানি দেয় ফুল গাছের যত্ন নেয় হঠাৎ একদিন ওই এমপির মেয়ের বিবাহ এখন ওই কাজের ব্যক্তিকে ডাকতে বলছে ভাই তুমি এদিকে আসো এত সুন্দর ফুলের বাগিচা আছে এই ফুলের বাগিচা থেকে সব থেকে ভালো ভালো যে সুন্দর সুন্দর ফুল এই সুন্দর ফুল ছিড়া তুমি আমার বাসায় নিয়ে আসবা কারণ আমার মেয়ের বিবাহ বিবাহের সময় এই ফুলগুলো লাগবে কাকে বলতেছে যোগ ভাইয়েরা কথাগুলো একটু সুন্দর করে শুনেন। একথা ফুলগুলো লাগবে তবে কথা হলো বাজার যাই। আমার ফুলের বাগানের মধ্যে যে ভালো ভালো ফুল আছে এই ফুলগুলো একটু গুছাইয়া দিবে এখন ওই ব্যক্তি চিন্তা করলো এতদিন ধরে এমপির বাসায় কাজ করি ফুলের বাগানে কাজ করি আমি যদি ভালো ভালো ফুল ছিঁড়ে না দিতে পারি তাহলে তো আমার এখানে চাকরি থাকবে না এখন ওই ব্যক্তি ফুলের বাগানে বেগটা নিয়ে ঢুকেছে দেখে ফুল যখন ছিঁড়তে যায় ফুলের সামনে দেখে আর সুন্দর ফুল দেখা যায় ও এখন ওই ফুলটা যখন ছিঁড়তে যায় ছিঁড়ার সময় দেখে সামনে আরো সুন্দর ফুল দেখা যায় তবে এমপি শর্ত লাগিয়ে দিয়েছে একটা যেহেতু এত সুন্দর ফুলের গাছ বারবার যাতায়াত করার কারণে হয়তো গাছটা তোমার ভেঙে যাইতে পারে আমার গাছটাও ভেঙে যাইতে পারে তুমি সামনে যে আগাই বা তোমার পিসা পিছে আসার কোনো অধিকার নাই সামনে যাচ্ছো তো যাচ্ছ ওই পিছনে আসতে পারবে না যখন দ্বিতীয়বার ফুল ছিঁড়তে গেছে এখন দেখে সামনে আর একটা ফুল এভাবে সামনে আর একটা ফুল এভাবে দেখতে দেখতে প্রথম কাতার শেষ হয়ে গেছে দ্বিতীয় কাতার আবার শুরু করেছে ফুল ছিঁড়তে হবে ফুল ছিঁড়তে ছিঁড়তে যখন সামনে আগা একটা টান দিল যে আর ফুল দেখে এভাবে দেখতে দেখতে ফুলের বাগান শেষ হয়ে গেল সামনে ভালো ফুলটা দেখতে দেখতে যেটাই সেটা সামনে ভালো ফুল দেখা যায় যেটাই ছিঁড়তে যায় সামনে ভালো ফুল দেখা যায় এভাবে সেই ব্যক্তি কি করলো আস্তে আস্তে শুরু থেকে শেষ পর্যন্ত ছিঁড়ে গেল আপনারাই বলেন ও ফুলওয়ালা যে ফুল ছুটে গেল ও কি ব্যাগের মধ্যে একটা ফুলও রাখতে পারছে কে রাখতে পারে নাই মনে করছে সামনের ফুলটা আরো সুন্দর সামনের ফুলটা আরো সুন্দর মালিক তো বলেই দিয়েছে পিছনে আসতে পারবে না দেখা গেল শুরু থেকে শেষ পর্যন্ত চলে গেল বেগটা খালি থেকে গেল ও যুবক ভাই আমরা এখন যুবক মনে করতেছি এখন নামাজ পড়বো না সামনে নামাজ পড়বো এখন রোজা রাখার সময় নাই সামনে রোজা রাখব এখন দাঁড়িয়ে রাখলে খারাপ দেখা যাবে এখন ইয়ং মানুষ সুন্দর সুন্দর মেয়ে পড়ানো এখন যাবে না যদি দাড়ি রেখে দেই সামনে দাঁড়িয়ে রাখব। এভাবে যদি আমি আপনি শুরু করে দেই দেখা যাবে যখন বৃদ্ধ হয়ে যাবেন রুকু ঠিক মতো করা কিন্তু যাইবে না আগের থেকে করার অভ্যাস থাকে তার করতে কষ্ট হয় না নতুন যখন একজন ব্যায়াম করতে যায় জিমে যায় তার কষ্ট হয় কি হয় না কষ্ট হয় যখন বিরুদ্ধ হয়ে যাব তখন কিন্তু গ্রুপও ঠিক মতো করতে পারবো না সিস্তাও ঠিক মতো করতে পারবো না তখন শুধু আফসোস তারা আর কিছু বাকে থাকবে না এজন্য মুসলমান আমাদের এখন থেকেই ইমানের দিকে আমলের দিকে অগ্রসর হইতে হবে ইমানকে পাকাভুক্ত করতে হবে নিকা আমল অল্প অল্প করে হলেও সামনে আগাইতে হবে যে আস্তে আস্তে যাতে আমি ব্যাগটা ভরতে পারি একসাথে কিন্তু ব্যাগ করা কখনো সম্ভব হবে না এখন যদি নামাজ না পড়ি বুড়ো কালে নামাজ পড়তে ভালো লাগবে না এখন যদি রোজা না রাখি বুড়ো রোজা রাখতে কষ্ট হবে গ্যাস্ট্রিকের ব্যথা দেখা দেবে মাথার মধ্যে ঘোরাঘুরি করবে যুবক ভাই এই যে মোহারম মাস আট ওই মোহরম রবিবার হচ্ছে দশই মহারম। আমরা ইনশাল্লাহ শনিবার অথবা রবিবার অথবা রবিবার অথবা সোমবার আমরা দুইটা রাখবো ইনশাল্লাহ আমরা কে কে রাজি আছে ইনশাল্লাহ দুইটা রোজা রাখবো মহারমে যদি দুইটা রোজা রাখি তাহলে আমার কাজ কি আল্লাহ আমাকে কি প্রতিদান দেবে বলে পিছনের এক বছরে সগিরা গুনা কি আল্লাহ মাফ করে এটা আমাদের দরকার আছে না রোজা রাখার দরকার আছে কিন্তু আমরা রোজা রাখতে চাই না কাজ রমজান মাসে রোজা রাখি না আর এখন রফল রোজা রাখবানি এজন্য ভাই আমরা সবাই চলে যাব আমরা সবাই কবরের বাসিন্দা কে কখন কার মৃত্যু আসে আমি আপনি কেউ জানি না তবে আমার আপনার ওই আখেরাদের জন্য কিছু গুসাইয়া কিন্তু যাইতে হবে নাহলে হাসরের ময়দানে ফেরেস্তাদের মুগুর ছাড়া আর কিছু জটবে না